হ্যামার ড্রিল INGCO ব্র্যান্ডের না TOTAL ব্র্যান্ডের কোনটা বেটার হবে, আজকের ভিডিওটা আমরা টেস্ট করে, লাইভ টেস্ট করে আজকে আপনাদেরকে দেখাবো কোনটা ভালো হবে, TOTAL হবে না INGCO হবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন। যারা ভালো কোয়ালিটির হ্যামার ড্রিল কিনতে চাচ্ছেন বা হ্যামার ড্রিল কেনার পরিকল্পনা করতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা পুরোটা শেষ পর্যন্ত দেখবেন। টোটালের সাথে কিন্তু তিনটা হচ্ছে আপনার বিট আছে, দুইটা হচ্ছে আপনার এসডিএস চিজেল আছে পয়েন্টেড এবং ফ্ল্যাট, আর তিনটা হচ্ছে বিট। তো টোটালের সাথে ইনকোর সাথে সিমিলার, সব কিছুই সিমিলার থাকে। টোটালের সাথে যা কিছু থাকবে ইনকোর সাথেই তাই থাকবে, এর বাহিরে কিছু থাকবে না। নর্মালগুলোতে কিন্তু এই লোহা ছিদ্র করার জন্য চাক দিয়ে থাকে, ব্র্যান্ডে কিন্তু এগুলা কিন্তু দেয় না। এটা হচ্ছে টোটালের পুরো লোক, টোটালের কালার কোয়ালিটি, তারপরে হচ্ছে বডি স্ট্রাকচার, তারপরে হচ্ছে এই যে ফিনিশিং দিচ্ছে, যে গ্রিপটা আছে দীর্ঘক্ষণ কাজ করার জন্য গ্রিপটার কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ হেভি ডিউটি করছে, ভালো কোয়ালিটির করছে। এখানে প্রত্যেকটা পার্টস টোটালের কিন্তু হেভি ডিউটি এবং এ গ্রেডের কিন্তু করছে। মোটামুটি TOTAL আর INGCO দুটাই কিন্তু সমান কোয়ালিটির। INGCO এবং TOTAL আমার জানা মতে দুটাই একই কোম্পানি। মাদার ব্র্যান্ড হচ্ছে INGCO, তারপরে হচ্ছে সিস্টার ব্র্যান্ড হচ্ছে আপনার TOTAL, ওয়াটফো, এমটপ, এগুলো হচ্ছে তাদের সিস্টার ব্র্যান্ড। কিন্তু মেইন ব্র্যান্ডটা হচ্ছে কিন্তু INGCO। এটা হচ্ছে INGCO। ইনকোর কালার কোয়ালিটি টোটালের মতো জোস, ওরা কিন্তু কালার কম্বিনেশন খুব সুন্দর করতে পারে। প্রোডাক্টের যদি সম্পর্কে যদি বলি, প্রোডাক্টের কিন্তু আলমেচার থেকে শুরু করে যা কিছু আছে, সামনের ডিল বসানোর চাকটা পর্যন্ত কিন্তু এ গ্রেডের। TOTAL এবং INGCO দুইটাই কিন্তু সিমিলার, দুইটারই গ্রিপ কোয়ালিটি, দুইটারই বিল কোয়ালিটি সমান। ইনকোর ওজন হচ্ছে আপনার 3 কেজি 198 গ্রাম, মানে 3 কেজি 200 গ্রামের মতো। আর সরি, ইনকোর ওজন হচ্ছে, আর টোটালের ওজন হচ্ছে আপনার মানে 4 গ্রাম 5 গ্রাম ব্যবধান, 3 কেজি 195-96 গ্রামের মতো হয়। তো TOTAL INGCO মোটামুটি কোয়ালিটি সিমিলার দুইটারই। কিন্তু আমি যদি বলি তাহলে আমি ইনকোকে আবার 10 দিব, 10-এ 10 দেবো, আবার টোটালকে 10-এর মধ্যে 9 দেবো। কারণ একটু TOTAL কিন্তু একটু কম দামে মানে কোয়ালিটি, বা বাংলাদেশের প্রাইস একটু বেশি, কারণ যারা ইনপুট করে তাদের কস্ট হিসেব করে টোটালের প্রাইস ইনকোর প্রাইস কিন্তু প্রায় সিমিলারই। সো আমি প্রথমে INGCO দিয়ে ভেঙে দেখাই। এটা কিন্তু নর্মাল ইট না, এটা কিন্তু হচ্ছে আপনার ঢালাইয়ের, মানে এটার ভেতরে কিন্তু পাথর আছে, মানে ঢালাই পাথর। এটা Hammering করে দেখাচ্ছি, যেটা ডিমোলিশন ব্রেকারের কাজ কিন্তু আপনারা এটা দিয়ে করতে পারতেছেন। এটা কিন্তু খুব ইজিলি এবং খুব সুন্দরভাবে কিন্তু ভাঙতে পারছে আপনার ড্রিল, মানে এটা যদি ভাঙার স্পিড যদি এরকম হয় তাহলে ড্রিলের স্পিডটা কি হবে একবার আপনারাই কল্পনা করে দেখুন। এখন আমি যদি বলি আপনি INGCO কিনবেন না TOTAL কিনবেন, আমি বলবো দুইটাই প্রোডাক্টই সেম। যদি হেভি ডিউটি ইউজ যদি করতে চান তাহলে INGCO পারচেস করতে পারেন, হেভি ডিউটি ইউজের জন্য আপনি টোটালও পারচেস করতে পারেন। কিন্তু একটু ভালো কোয়ালিটিটা হচ্ছে কিন্তু INGCO, মানে 19 আর 20, মানে খুব একটা ব্যবধান নেই, 19 আর 20। আমি বলবো যে TOTAL INGCO দুটাই ভালো প্রোডাক্ট, ভালো কোয়ালিটি, মার্কেটের বড়াই থেকে এইগুলা 100% ভালো হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই অন্য সবার সাথে শেয়ার করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।